প্রথম প্রশ্ন আমাদের মা হবেন তাদের কি বলবো আল্লাহ বলেছেন স্ত্রীগণ পত্নীগণ সহ তারা হলেন তোমাদের মা

কিন্তু তাই বলে নবীজির স্ত্রী যদি মা হয় তাহলে নবীজির মেয়েরা কিভাবে মা হতে পারে আমাদের দেশে অনেকে অজ্ঞানতা বসত বলে মা ফাতে মা বলে কি বলে না মা ফাতে মার জারি গান শুনছেন আপনারা ছোটবেলা আমরা বহু শুনছি ক্যাসেটের মধ্যে জারি গান চলতো না মা ফাতে মা কান্দা বলে কান্দা কয় শুনুন না জারি গান আরে ভাই মা যদি আয়েশা হয় মা যদি খাদিজা হয় তাহলে তার মেয়ে আবার মা হয় কিভাবে

তার জন্য ফুল আমার কাছে যারা আসবে নামাজ পাঠ করবে আদায় করবে এটার জন্য আমি ভূমিকা হিসাবে থাকলাম আমার কারণে মানুষ আসলো নবিস্লাম বলেছেন মুয়াজ্জিন যখন আজান দেয়

তাহলে দুইটা অবস্থার আপনি হয়তো আপনার মৃত ব্যক্তি আত্মীয় বাবা মা বা কাছে কেউ কে দেখেছেন দেখার পর আপনার মধ্যে অস্থিরতা কাজ করছে তিনি কষ্টে আছেন এমনটি বোঝা যাচ্ছে

তার পক্ষ থেকে করবেন সবচেয়ে বেশি করবেন দোয়া আর যদি তাকে স্বপ্ন দেখার পর আপনার মধ্যে এরকম কোন হয় তিনি আছেন হাসি খুশি এরকম কিছু তাহলে আল্লাহ করবেন কিন্তু না আপনি সবাই কাউকে দেখলেন যে হ্যাঁ সে এরকম কোন পরিস্থিতি আছে বোধ হয় সে মধ্যে আছে এটা দিয়ে আপনি ফটোয়া দিয়ে দিলেন যে লোকটা নামে আছে এরকম করার কোন সুযোগ কারণ আল্লাহ একমাত্র ভালো জানেন আমরা ধারণা করতে পারি মাত্র আপনার ধারণা কোনো কিছুকে প্রমাণ করবে না বিধায় এ বিষয়ে সাবধান থাকতে হবে তবে হ্যাঁ মুদ্রার জন্য আমাদের সবসময় দোয়া করা উচিত এ ধরনের পরিস্থিতি হলে তাদেরকে বেশি দেখলে আরো বেশি দোয়া বাড়াবো এবং তাদের জন্য আমরা আল্লাহ কাছে মারফরাত চাইবো ডান্সারে কাটবো বাবা মা চায় না আমি বিয়ে করি কিন্তু বিয়ে করলে আমি নিজেকে ইসলামের সাথে চালিত করতে পারবো তাহলে কি বাবা মাকে না জানিয়ে বিয়ে করা যাবে এই প্রশ্ন বেশিরভাগ যুবক ছেলেদের আজকাল দেখুন এটা ঠিক যে আমাদের বাবা মারা বেশিরভাগ বাবা মারা এত বেশি বস্তুবাদী হয়ে গেছেন আজকাল এত বেশি ভোগবাদী হয়ে গেছেন আজকাল ছেলে মেয়ের শুধু পয়সা করি ছাড়া জাগতিক বিষয় আসা ছাড়া কিছু দেখেন না বিয়েটা তো সবচেয়ে বড় যে কারণ সেটা হল যে চরিত্রকে হেফাজত করার জন্য প্রজন্ম বাঁচানোর জন্য প্রজন্ম টেকানোর জন্য অতএব সন্তান যখন উপযুক্ত হয় বিয়ের উপযুক্ত হয় বাবা মা তাদেরকে মেয়ে দেওয়ার জন্য উপযুক্ত পাত্র পাত্রী পেলে আর যখন বিলম্ব না করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি আছে নাও দুনিয়াতে জেনা গবির চড়ড়িয়ে করবে এখন কোনো বাবা মা যদি এটা না করে বিলম্ব করে আপনি হুট করে নিজে বিয়ে না করার চেষ্টা করুন বাবা মাকে কাউন্সিলিং করে বোঝানো নিজে বোঝালেন কিভাবে শরমের কথা তাহলে ইমাম সাহেবের সাথে বাইল করবেন ইমাম সাহেবের সাথে বাইল করেই হমসালে চপানি খাওয়ায় বলেন হুজুর আপনাকে একটা ডিউটি দিচ্ছি আমার বাপকেও তো চিনেন ওকে একটু ফুসলে ফাসলে আল্লাহর ভয় দেখায়

আমাদের মুরব্বীরা অনেকে বলছেন না আমি প্রায় সময় বলার চেষ্টা করি যারা বিশেষ করে চল্লিশের বেশি বয়স আপনাদেরকে বলছি আরে বাবা আপনি যখন বিয়ে করেছেন আরো বেশি যারা উপরে যাদের বয়স বা ষাট সত্তর অনেক মুরব্বী এখানে আসেন আমাদের আগের যুগের মুরব্বীরা কিন্তু বিয়ে করতে অনেক অল্প বয়স ঠিকই না বলেন আপনারা এত অল্প বয়সে বিয়ে না করলেও চলতো কারণ তখন ফেসবুক ছিল না তখন ইউটিউব ছিল না

ছেলের বাবারা আল্লাহর আসতে ছেলেদের বিয়ে দেওয়ার ব্যাপারে আন্তরিক হন পায়দান ও অজুহাত দিয়া 30 35 পর্যন্ত বয়স ছেলে নিয়ে যাবেন না মনে রাখবেন আপনার সন্তানের চরিত্র কোটি কোটি টাকার চাইতে দামি ঠিক যারা বাচ্চাদের পাচ্ছে না নিজেদেরকে যুবকরা তাদের তাদেরকে হেল্প করুন সহযোগিতা করুন সেই সাথে মেয়ের বাপ যারা আছেন আপনাদের সমীপে কর্জ নিবেদন হলো আপনাদের মেয়েগুলোর বিয়ের জন্য মহর দাবি করবেন না বিয়ে দিবেন ছেলেটার বেতন বিশ টাকা মহর বিশ লাখ টাকা আল্লাহ আপনার কি মোহর না তামাশা বিশ হাজার টাকা বেতনের ছেলের কাছে যখন মেয়ে বিয়ে দিচ্ছেন মহর পঞ্চাশ হাজার এক লাখ হতে পারে এই ছেলেকে বিশ লাখ টাকার মহর ত্রিশ লাখ টাকার মহর যে চাপাই দিচ্ছেন এটার মানে টা কি অশোক উদ্দেশ্য

পয়সা লক্ষ ছেলে খুঁজবেন না সদরর নামাজে যে জামাতে কোন যুবক hadir হয় নিয়মিত নামাজ লম্বা লম্বা করে রাত কোন যুবক পড়ে কোন যুবক গুনাহের সাথে চলাফেরা করে এই যুবককে খুঁজে বের করেন আল্লাহর কসম কোটি কোটি টাকার মালিক যুবকের চেয়ে এই যুবক অনেক শ্রেষ্ঠ আপনার মেয়ের জীবনটাকে জীবন্ত তো জান্নাত করে দিতে পারে এইnone যুবকের যুবকের সঙ্গ আল্লাহ আমাদের মেয়ে বাবাদেরকে হেদায়েত দান করুন দুহাত তৌফিক দান করুন তাহলে ভাই মূল প্রশ্ন ছিল যে এখন বাপমারে বাপ দিয়ে করবে নাকি না আমি কিন্তু সে বোঝার জায়গায় আনছি যে বাপমা কি করে বাবা মার অবাধ্য যথা সম্ভব হতে যাবে হ্যাঁ যদি এমন হয় যে আপনার চরিত্র হেফাজত করতে পারছেন না আপনি আলহামদুলিল্লাহ প্রাপ্তবয়স্ক ছেলে বাবা মা কোনোভাবে ইসলাম বুঝেই না তাহলে সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন কিন্তু তার আগে অবশ্যই বিচক্ষণ কোন আলেমের সাথে ইন্ডিভিজুয়াল আপনার কেসটাকে ভালো করে বলে তার কাছ থেকে সমাধান নেবেন তারপর সিদ্ধান্ত নেবেন কারণ আপনি বয়স কম হওয়ার কারণে অনভিজ্ঞ হওয়ার কারণে এমন কোন জায়গায় পা দিয়ে ফেলতে পারেন যেটা আপনার অধীনস্থদেরকে বিয়ে দাও আল্লাহ তাআলা নির্দেশ করেছেন পয়সা নাই পায়ে দা কথা বলছেন আল্লাহ তাআলা আয়াতের বলে দিচ্ছেন আল্লাহ আপন অনুগ্রহে ওদের পয়সার ব্যবস্থা করে দিবে ওদেরকে না খাইয়ে মারবেন না ওকে বিয়ে দাও আমাদের বাপ চাচা মুরব্বীরা যারা ছিলেন শতকরা পাঁচজন তথা কথিত পায়ে দাঁড়ায় বিয়ে করেন নাই বাপে বিয়ে করাইছে ওই সংসারে একসাথে চলছে ঠিক না ভাই তাদের সংসার ঠিক আছে বাবা তাদের দায়িত্ব পালন করবেন এরপর প্রশ্ন হলো আমি আবির আমি একজন যুবক বয়স উনিশ বছর আমার মনে অনেক ইচ্ছা আমি যেন আল্লাহর রাস্তায় শহীদ হতে পারি যেহাদের ময়দানে নিজের জীবন দিতে পারি কোন আমল করার থাকে বলবেন বা এর জন্য আল্লাহ কাছে দোয়া করবেন তার জন্য আল্লাহর কাছে কি করবেন দোয়া করবেন যে কোনো ইমানদার জীবন যেহেতু যাবে তো আমি আল্লাহর রাহে যেন জীবন দিতে পারি আল্লাহ যেন আমাকে সহায়তার মৃত্যু দিতে পারে সেই তামান্না আকাঙ্ক্ষা ইমানদারের মধ্যে অবশ্যই থাকতে হবে সবার মধ্যে থাকতে হবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই মর্যাদাপূর্ণ মওত নসীব করুন আমিন বড় মহর দাবি করে আমরা দেলা তানা দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহ আপনার রাহে শাহাদাতের মৃত্যু আমি চাই অতএব সেভাবে সুশি করবেন

বিয়েটা এত কঠিন করে ফেলা হচ্ছে যে এটা বড় ছেলে মেয়ে ছাড়া আর বাকি তার সম্ভব হচ্ছে হ্যাঁ বিবাহকে সহজ করতে হবে বিবাহকে যারা কঠিন করছেন তাদের কারণে সমাজে জেনা ব্যবচার বাড়ছে যুবকদের চরিত্র নষ্ট হচ্ছে এর জন্য তাদেরকে দায় বহন করতে হবে মনে রাখবেন মহলের পরিমাণ অনেক বেশি হলে ছেলের কাছ থেকে অনেক ডিমান্ড করলে আপনার মেয়ের সংসার টিকবে না আপনি ভালো ছেলে দেখেন এবং মহল পরিমাণ কমান এই গোনাচার বন্ধ করেন এই এক প্রকার জুলুম ছেলে পক্ষ যৌতুক নিয়মের উপর অবিচার মেয়ে পক্ষ আননেসেসারি অস্বাভাবিক 20000 টাকা বেতনের সিলেটার কাছে 20 লাখ টাকা মোহর দাবি করা এটাও জুলুম অনবিচার এটা থামাতে হবে বন্ধ করতে হবে আল্লাহ আমাদের মুভিদেরকে মেয়েদের বাবাদেরকে গার্জিয়ানদেরকে হেদায়েত দান করুন বাবা সকল সম্পত্তির ভাগ বোন পাবে না কি শুধু জমির ভাগ পাবে খুব দরকারি একটি প্রশ্ন ভাই আল্লাহ সুবহানাল্লাহ বাবা মায়ের সম্পদে ছেলেদের যেরকম অধিকার রেখেছেন মেয়েদেরও কি রেখেছেন অধিকার রেখেছেন এই অধিকারটা শুধু জমি না সকল সম্পদে এমন কি বাবার আপনার আসবাবপত্র ব্যালেন্স যা আছে এই সব কিছুর মূল্য নির্ধারণ করে সেখান থেকে আনুপাতিক হারে মেয়েদেরকে দিতে হবে আমি প্রায় বলার চেষ্টা করি আমাদের দেশে বাবা বা মা মারা যাওয়ার পরে ভাই হিসাবে বোনের হক পাই পাই করে কোরআন বন্ন নাম যে বুঝাই দিবেন এরকম মায়ের খুব খুব কম আছে ঠিক আছেন হাত তুলেন দেখি বাবা মারা গেছে মা মারা গেছে মনে হক বুঝাই দিবেন হাত তুলেন দেখি কতজন আছে দেখেন হাত কিন্তু উঠছে না অনেকেরই বাবা মারা গেছে মা মারা গেছেন হাত কিন্তু উঠছে না খুব ভালো করে শুনে রাখেন ভালো করে শুনে রাখেন রাস্তায় যদি দাঁড়া ডাকাতি করেন পিস্তল হাতে নিয়ে। চুরি দিয়া এতে গুনাহ হবে ডাকাতি ভয় বড় অপরাধ আপনি যদি চুরি করেন আরেকজন হক মেরে খান এতে অপরাধ হবে অন্যের হক মেরে খেলে যে অপরাধ হয় ভালো করে শুনে রাখেন বাবা মায়ের সম্পদ থেকে বোনকে যেভাবেই হোক বঞ্চিত করছেন হক দেন নাই অপরাধ তার চাইতে বেশি হবে কেন বেশি হবে জানেন কারণ এখানে আত্মীয় রক্ত সম্পর্কে আত্মীয়ের সাথে যেখানে সুসম্পর্ক বজায় রাখা দরকার সেখানে উল্টে তাকে আরো অধিকার থেকে নষ্ট করেছে বঞ্চিত করেছে তার অধিকারকে খর্ব করেছে এর জন্য আপনার আল্লাহর কাছে জবাব দেওয়ার বেশি করতে হবে আমি একটা কথা প্রায় বলার চেষ্টা করি এদেশে যত জমি জমা আছে জমির দলিল নিয়ে যদি ঘাটাঘাটি করেন আপনারা তাহলে আপনাদের অভিজ্ঞতা হবে এবং এটা নিয়ে একটা জরিপও হয়েছে যথাসম্ভব একটা গবেষণাও আছে এই দেশে ল্যান্ডের মালিকারা দেখবেন মেয়েদের নাম খুঁজে পাবেন না আপনি কয়টা জমিতে মেয়েদের নাম পাবেন দরিলে দেখবেন সব ছেলেদের নাম ব্যাপারটা ব্যাপার হলো ভাইরা বোনদের হক মেরে খাওয়ার জন্য জাল হাদিস বানাইছে বলে যে বাবার বাড়ির সম্পত্তি মেয়েরা নিলে তাদের এটা সহ না শুনছেন আপনারা জাল হাদিস বাবার বাড়ির সম্পত্তি ছেলে বাউলে হয়ে যেতে পারবে কিন্তু বোনকে দিবে না এই দুই নম্বরে আমরা অনেকে করি কি করি না অনেকে আবার এটা করে না একটা কৌশল করে কৌশলটা আমি বলি কৌশলটা হলো ধরেন বাবা মারা গেছে মা মারা গেছে বন্ধুকে ডাকে ভাইরা এটার নাম আমি দিছি বাটপার ভাই এই বাটপার ভাইরা দেখে বলে এখন বোন দেখো বাবা তো যা রেখে গেছে দেখছো বাবার জন্য অনেক পয়সা করে আমি খরচ করা লাগছে অসুখ ছিল আর তোমাদেরকে তো বিয়ে দিছি সামনেও দেখাশোনা করা লাগবে বোন আসো এখন তোমাদের তো এখানে করোনা কিছু অনুযায়ী আপনার হক আছে মনুবিশা বলছে যেটা দিতে হবে আল্লাহ করোনা বলছেন ফরাইদে তাম্মিন আল্লাহ আল্লাহ নির্ধারণ এটা দিতে হবে এখন তোমরা কি বলো এমন ভালো উপস্থাপন করে বোনরা চিন্তা করে বাবার বাড়ি বিটায় উঠে দাঁড়াইতে হবে এসে পা রাখতে হবে এখানে তো বেড়াইতে আসতে হবে এখানে নারী পোতা আছে বাবা মার স্মৃতি আছে আসতেই হবে যদি ভাগে নিয়ে যাই ভাই ভাবি তো আর তাকায় কথা বলবে না তো দরকার হলেও বলে থাক ভাই দেওয়া লাগবে না আমরা খুশি এই দুই নম্বরই করা হয় হয় না মেয়েদের সাথে দুই নম্বরই না এখানে না বাসর রাত শুরু হয় বাসর রাতে ওই যে চলা অঙ্কের মহর্ত মেয়ের বাপরা বোকার মতো পায় না দশ টাকা ধরে দশ লাখ টাকা তো ছেলে বলে দেখো ধরছে সবই তো তোমার এখন তুমি অনুমতি না দিলে তো আমি সামনে আগাইতে পারি না তুমি কি হলো আমাদের দেশে বলেছে আরে বলেন তো টাকা দিয়ে আমি কি করবো সেসব লাগবে না

পেটকে ক্ষুধার্ত করে ফেলা এবং পিঠের সাথে লাগাই ফেলা সহজ অনেক আমল করা দেশে অনেক সহজ কিন্তু বাবা সম্পদে বন্ধের অধিকার কোরআনের বর্ণ অনুযায়ী পাই পাই করে বুঝাই দেবো এক ফোটাও রাখবো না তারা না নিলে জোর করে দেবো এবং দেয়ার সময় বলবো বোন এটা নিতে তুমি হেজিটেশন করো না তুমি এটা নাও বাবার সম্পদে তোমার ভাগ নেওয়ার মানে